Hello and welcome to Next Aspiration. এই মুহূর্তে সব থেকে বড় যে ইনফরমেশনটা তোমাদের আমি দিতে চলেছি, সেই ইনফরমেশনটা হলো হিউজ এমপ্লয়মেন্ট নোটিশ। কিসের তরফ থেকে এসেছে? এই হিউজ এমপ্লয়মেন্ট নোটিশটা এসেছে RRB তরফ থেকে, অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। ডেফিনেটলি তোমরা সবাই থাম্বনেলটা দেখে আর এই ছবিটা দেখে অন্তত এটা গেস করতে পেরেছো যে এটা রেলের একটা নতুন ভ্যাকান্সি। চলো জেনে নেওয়া যাক রেলের কোন ভ্যাকান্সিটা এই মুহূর্তে এসেছে। এই মুহূর্তে রেলের যে ভ্যাকান্সিটার ব্যাপারে আমি আজকে তোমাদের সঙ্গে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েট। ইয়েস গাইস, এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েটটা, অর্থাৎ এইটা কারা পারবে? এটা কিন্তু যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করনি অথচ 18 বছর কমপ্লিট হয়ে গেছে, 18 বছর কমপ্লিট হয়ে গেছে কিন্তু গ্র্যাজুয়েশন এখনও হয়নি, ঠিক আছে? তার মানে বিলো গ্র্যাজুয়েশন যারা রয়েছে এখন তাদের কাছে কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। এই ভিডিওটাতে আমরা ডিটেলসে আলোচনা করব যে কতগুলো পদ আছে, কি কি তার চাকরি এবং ইম্পর্টেন্ট ডেটস, এজ লিমিট, অন্যান্য বাকি ডিটেলসগুলো, right? Age relaxation, qualification, exam fees, mode of fee payment, everything will be discussed in this video. মাথা ঠান্ডা করে টাইম নিয়ে ভিডিওটা দেখো। চলো বেশি দেরি না করে আমরা এগিয়ে যাই ডেটসটার দিকে। যে ইম্পর্টেন্ট প্যারামিটারসটা সবার আগে আমাদের চোখে পড়বে সেটা হচ্ছে date of indicative notice in employment news, অর্থাৎ এর ইন্ডিকেশন কত তারিখে বেরিয়েছিল? 4/10/2025-এ। আর অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু ওপেন হয়েছে 28/10/2025, অর্থাৎ 28শে অক্টোবর, 28শে অক্টোবর থেকে 2025 সালে 28শে অক্টোবর থেকে এই নোটিফিকেশনটা কিন্তু স্টার্ট হয়েছে, যেটা চলবে 29শে নভেম্বর অবধি। কিন্তু একটা ছোট্ট জিনিস মনে রাখবে, 29শে নভেম্বর অবধি থাকবে ফি পেমেন্ট। ফি পেমেন্ট 27 তারিখে কিন্তু উইন্ডোটা বন্ধ হয়ে যাবে আমাদের এই নোটিশের। অর্থাৎ তোমাকে যদি ফর্ম ফিল আপ করতে হয় তাহলে ডেফিনেটলি এই মাসের 28 তারিখ থেকে পরের মাসের 27 তারিখ অবধি, অর্থাৎ অক্টোবরের 28 থেকে নভেম্বরের 27 এর মধ্যে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করে নেবে। তোমরা কিন্তু এই 29 তারিখের দিকে তাকিয়ে বসে থাকবে না, কারণ এইটা কিন্তু থাকবে তোমাদের ফি পেমেন্টের দিন। আর একটা দিন তখন খোলা হবে ডেট ফর মডিফিকেশন, কোনো মডিফিকেশন বা কারেকশন যদি করতে হয় তার জন্য। এছাড়া আর কি আছে, যে পোস্টগুলো এই মুহূর্তে ওপেন হয়েছে তার জন্য আমরা একটা ডিটেলস দিয়ে দিচ্ছি এখানে। যে চারটে মেইন মেইন পোস্ট রয়েছে এইটার আন্ডারে, সেগুলো কি কি? Commercial cum ticket clerk, accounts clerk cum typist, junior clerk cum typist আর ট্রেন্স ক্লার্ক। অর্থাৎ এই যে আমাদের RRB NTPC under graduate, অর্থাৎ যারা ক্লাস 12-এর আন্ডারে পড়ছো তাদের জন্য এই পরীক্ষাটাতে কিন্তু থাকবে এই চারটে চাকরির সুযোগ। পে স্কেল যদি দেখো, সেন্ট্রালের পে কমিশন অনুযায়ী pay scale 3, pay scale 2, pay scale 2 and pay scale 2। অর্থাৎ সবথেকে বেশি পজিশনে রয়েছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, যার ইনিশিয়াল পে হবে 21,700 টাকা। বাকি তিনজনের পেমেন্ট কিন্তু যাবে 19,900, 19,900 আর 19,900। ভয় পেও না গাইস, এইটা কিন্তু বেসিক পে। এটা যখন ইন হ্যান্ড পে আসবে, এর সঙ্গে এখনও ডিএ প্লাস এইচআরএ প্লাস অনেক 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 কিছু কিন্তু যোগ হবে। টোটাল যে ভ্যাকান্সিটা আছে সেটা আছে 3058, হিউজ ভ্যাকান্সি, 3058টা ভ্যাকান্সি। তোমরা বলতে পারো না আগের বছর বেশি এসেছিলো, বাস গাইস ওইগুলো দেখলে হবে না, আমাদের দেখতে হবে এখন আমাদের হাতে কি আছে, আগের বছর কি এসেছিলো, পরের বছর কি আসবে, এইগুলো দেখলে কিন্তু চলবে না। তাহলে আর কি জানতে হবে? এজ লিমিট, এজ লিমিট আছে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে, অর্থাৎ যারা অ্যাপ্লাই করছো তাদের এজ যেন অবশ্যই 18 বছর থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। কিছু কিছু রিল্যাক্সেশনও থাকে, যেমন এইখানে আমরা যারা এসসি, এসটি, ওবিসি বা ইডব্লিউএস বা ইবিসি, এদের সবার জন্য কিন্তু থাকবে কিছু কিছু আলাদা আলাদা লেভেলের কিছু কিছু হেল্প, অর্থাৎ কারোর কারোর এজ রিল্যাক্সেশন থাকবে। ঠিক আছে, চলো আমরা নেক্সট টপিকটা দেখে নিচ্ছি। এখানে ফিজিক্যাল ফিটনেসের স্ট্যান্ডার্ড পেয়ে যাবে। তোমরা যদি এই পিডিএফটা চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল, যেটা আমাদের ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে জয়েন করতে পারো আমাদের টেলিগ্রাম চ্যানেল। আমরা এই পিডিএফটা সেখানে আপলোড করে দেবো, রাইট? আর কি করব, আমাদের যে ওয়েবসাইট রয়েছে www.nextaspirations, nextaspirations.com, এখানেও কিন্তু তোমরা জয়েন করতে পারবে। তাহলে কিন্তু আমাদের অন্য কোনো ডাউট যদি তোমাদের থাকে আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারবে, রাইট? এবার এখানে আশা করি সবাই একটা আইডিয়া পেয়ে যাবে পড়ে যে আমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ডস কী থাকবে আর ভিশন স্ট্যান্ডার্ডস কী থাকবে। যদি তোমরা তোমাদের ভিশন স্ট্যান্ডার্ডটা না জানো তাহলে কিন্তু অবশ্যই একটা চেক আপ, একটা I check আপে যাবে। 300 to 400 কি ম্যাক্সিমাম 500 রুপিসে তোমাকে এই I check আপটা কমপ্লিট করে দেওয়া হবে, আর তুমি জেনে নিতে পারবে তুমি কোনটা কোনটার জন্য এলিজিবল। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে ফার্স্টে হচ্ছে তুমি হয় ইন্ডিয়ার সিটিজেন হবে, না হলে নেপালের বা ভুটানের বা এই বাকিগুলো, রাইট? এগিয়ে গেলাম। এজ লিমিট, এজ লিমিট 18 থেকে 33 বছর, 18 থেকে 30 বছর যেমন ছিল। আর কি বলা হয়েছে লোয়ার লিমিট, অর্থাৎ লোয়ার লিমিট তোমার বার্থডে যেন কখনোই এই লেভেলের নিচে না আসে, অর্থাৎ 2008 সালের জানুয়ারি মাসের 1 তারিখের থেকে পরে যেন না হয়। আর আপার লিমিট অর্থাৎ শেষটা যেন ইডাব্লিউএস এবং আনরিজার্ভডের জন্য কখনোই 1996 সালের 2রা তারিখ প্রথম মাসের এটার থেকে বেশি হবে না। সেম ফর ওবিসি, বাট এখানে ইয়ার হবে 1993, আর এসসি বা এসটির জন্য হবে 1991। এর থেকে বেশি যেন তোমার এজ লিমিট না হয়। অর্থাৎ এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য 5 বছরের এজ লিমিট পাচ্ছি রিল্যাক্সেশনের জন্য, আর ওবিসির জন্য 3 বছর। এখানে বাকিদের জন্য যা রয়েছে তোমরা অবশ্যই দেখতে পারবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পিডিএফটাতে। তোমরা যদি এর ভিতরে কোথাও পড়ো তাহলে নিজেদেরটা কিন্তু চেক করে অবশ্যই দেখবে। এরপরে কি দেখব আমরা? এরপরে আমরা যদি দেখতে চাই যে আমাদের আর কি আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন। এডুকেশনাল কোয়ালিফিকেশান কিন্তু থাকতে হবে 12 পাস। ইয়েস গাইস, 12 তোমার পাস দরকার হবে। এখানে কিন্তু গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে না, কোনোভাবেই গ্র্যাজুয়েট ডিগ্রি এখানে কাম্য নয়। আমরা জাস্ট বলছি এখানে নোটিফিকেশানটা 12 পাস হতে হবে, কারণ এটা কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট। কিন্তু যারা গ্র্যাজুয়েশনের জন্য পড়ছো তারা কি দিতে পারবে, বা যাদের পোস্ট গ্র্যাজুয়েশন হয়ে গেছে তারা কি অ্যাপ্লাই করতে পারবে? অবশ্যই পারবে। মিনিমাম লাগবে ক্লাস 12 পাস। ফিস এসসি এসটিদের জন্য বাদে প্রত্যেকটি জেনারেল ক্যান্ডিডেটের জন্য 500 টাকা ফি থাকবে। আর SC ST, ex serviceman, physically disabled, female আর ট্রান্সজেন্ডার বা ইবিসিদের জন্য থাকবে 250 টাকা ফি, রাইট?
আর এরপরে যদি আমরা মোড অফ ফি পেমেন্ট করি, সেগুলো কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে। কোন সাইটে গিয়ে? অবশ্যই তার জন্য তোমরা মনে রাখবে সাইট হবে RRBর অফিসিয়াল সাইটে, অন্য কোনো সাইটে কিন্তু ফি পেমেন্ট করবে না এক্সেপ্ট ফর RRB site. মনে রাখবে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের সাইট ছাড়া কিন্তু অন্য কোনো জায়গাতে তোমরা ফিটাকে পেমেন্ট করবে না। এগিয়ে যাচ্ছি, পারসনস উইথ বেঞ্চমার্ক ডিসাবিলিটিস, যাদের ডিসাবিলিটিস আছে তারা এইগুলোকে কিন্তু ফলো করতে পারো, অর্থাৎ এইগুলো কিন্তু বেঞ্চমার্ক ডিসাবিলিটিস থাকবে। যদি কোনো ক্যান্ডিডেট তাদের ডিসাবিলিটি থাকে তাহলে কিন্তু তারা এইখান থেকে চেক করতে পারবে যে তাদের ডিসাবিলিটিগুলোকে কি অ্যাকসেপ্ট করা হচ্ছে কি না, রাইট? চলে যাচ্ছি আমাদের পরের সেকশানটাতে। মনে রাখবে একটা জিনিস, vision is very important for rail. রেলের কিন্তু ভিশন অর্থাৎ তোমার চোখের অবস্থা কিন্তু রেল খুব বেশি করে চেক করে, ঠিক আছে? তাহলে আমি একটু এগিয়ে গেলাম, গিয়ে দেখছি এবার আমার সিলেবাসটা বা এক্সাম প্যাটার্ন বা প্যাটার্নটা, অর্থাৎ তোমার এক্সামটা কেমনভাবে হবে, তাতে কেমন কোশ্চেন থাকবে, কী ধরনের কোশ্চেন থাকবে। মনে রাখবে CBT 1 আর CBT 2 দুটো হবে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট 1 আর কম্পিউটার বেসড টেস্ট 2 দুটো হবে। এখানে কিন্তু প্রথমটা পাশ করলে তবেই সিলেক্টেড হবে সেকেন্ডের জন্য, এবং লাস্টে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন। মনে রাখবে প্রথম CBT 1 যেটা থাকবে সেটা থাকবে 90 মিনিটসের, 90 মিনিটের CBT 1, যার ভিতরে তোমাকে করতে হবে টোটাল 100টা কোশ্চেন। 90 মিনিটের জন্য পাবো তোমরা 100টা কোশ্চেন পাবে, যেখানে 30টা থাকবে রিজনিং থেকে বা জিআই এবং রিজনিং থেকে থাকবে 30টা, ম্যাথস থেকে থাকবে 30টা এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে 40টা। মনে রাখবে এখানে কিন্তু ইংলিশ আসে না, ইংলিশ আসে না। তো যাদের ইংরেজি নিয়ে ভয় আছে তাদের কিন্তু এটা একটা ভীষণ ভীষণ ইজি জব, যেখানে তোমরা এটা ছাড়াও এগোতে পারবে। আচ্ছা, যাদের ইংরেজিতে ভয় আছে তারা কী করতে পারে, তাদের কোন কোন সার্ভিস তাদের জন্য পসিবল? সেই ক্ষেত্রে তোমরা আমাদের টেলিগ্রামে একটা মেসেজ করবে। আমাদের টেলিগ্রাম লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। আমরা যেখানে তোমাদের বলে দেবো যে ইংলিশ ছাড়াও কোন কোন সরকারি চাকরি হয় আর ম্যাথ ছাড়া কোন কোন সরকারি চাকরি হয়, রাইট? এখানে ম্যাথামেটিক্সের সিলেবাস দেওয়া আছে, এখানে জিআইয়ের সিলেবাস বা রিজনিংয়ের সিলেবাস, এখানে জেনারেল অ্যাওয়ারনেসের সিলেবাসও দেওয়া রয়েছে। এগিয়ে যাচ্ছি CBT 2 এর দিকে। CBT 2-তে আগেন 90 মিনিটস, কিন্তু কোশ্চেন হবে এখানে কিন্তু 120টা।
120টা কোশ্চেন হবে। ম্যাথামেটিক্সে থাকবে 35, জিআইএ বা রিজনিংয়ে থাকবে 35, জেনারেল অ্যাওয়ারনেস হুপিং 50 নাম্বার। অবশ্যই মনে রাখবে, নেক্সট অ্যাসপিরেশনের বিভিন্ন চাকরির জন্য আমরা ওয়ান শট ভিডিও এবং আমরা অনেক ধরনের ভিডিও তৈরি করে থাকি, যেগুলো অনেক সময় আমরা আনলিস্ট করে রাখি, ফলে সেগুলো আমাদের স্টুডেন্টরা অ্যাভেলেবেল করতে পারে। যদি তোমরাও চাও, আমরা তোমাদের জন্য ফ্রি অফ কস্টে সেটা দিয়ে দেবো, যার জন্য এক্সট্রা কোনো টাকা নেবো না। শুধুমাত্র তোমাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করতে হবে। এখানে জয়েন করে আমাদের সাথে কানেক্ট হও। টেলিগ্রামের লিঙ্ক আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে, যেখান থেকে কানেক্ট হলে আমরা তোমাদেরকে ফ্রিতেই সেই আনলিস্টেড ভিডিওসগুলো দিয়ে দেবো। এছাড়া বিভিন্ন চাকরির জন্য আমরা ওয়ান শট ভিডিও করে থাকি, যেগুলো তুমি আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। অবশ্যই আমাদের একটা সাবস্ক্রাইব করবে। ইয়েস গাইস, সাবস্ক্রাইব করে দেবে আমাদেরকে একটা অবশ্যই। এছাড়া আমাদের এই মুহূর্তে দেখতে গেলে দেখা গেল, তাহলে এই যে name of the post, skill যদি এক্সট্রা কিছু লাগে, একমাত্র লাগবে আমাদের এই সেকেন্ড আর থার্ড সেকশনটাতে, যেখানে computer based typing skill test আর computer based typing skill test থাকবে, অর্থাৎ অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট আর জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টে। আশা করি সবার ভিডিওটা খুব ভালো লেগেছে। কারোর কোনো ডাউট থাকলে, কোনো ডিম্যান্ডস থাকলে আমাদের সঙ্গে অবশ্যই কথা বলবে, অবশ্যই আমাদের জানাবে যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, কমেন্টে জানাও। তোমাদের কোনো কোয়ারি থাকলে আমরা সেটাকে চেক করার চেষ্টা করব। যদি তারপরেও কোয়ারি চেক না হয়, তাহলে আমাদের নাম্বার 9733634497, এই নাম্বারে কল করবে, এই নাম্বারে কল করবে বা হোয়াটসঅ্যাপ করবে, বা হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে, বা হোয়াটসঅ্যাপ করবে, দুটোতেই আমরা অ্যাভেলেবেল। না হলে আমাদের ওয়েবসাইট আছে www.nextaspirations.com, এখানেও তোমরা আমাদের সাথে জয়েন করতে পারবে। টেলিগ্রামের লিঙ্ক, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এবং ফোন নাম্বার সবটাই দেওয়া রয়েছে ডিসক্রিপশানে। Please like the video, share with your friends and অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবে। Thank you everyone. Joy Hind.